আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বাংলাদেশ থেকে যেসব ভাইয়েরা দীর্ঘদিন হয় পাসপোর্ট কাগজপত্র জমা দিয়েছেন, আসতে পারতেছেন না, এবং কি নতুন করে যারা মালদ্বীপ আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য করা। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো আপনারা সবাই জানেন যে মালদ্বীপ ভিসা দীর্ঘদিন থেকে বন্ধ রয়েছে, আপনারা আসতে পারতেছেন না। কিন্তু মালদ্বীপ ভিসা কবে চালু হবে, কয় তারিখে চালু হবে অ্যাকচুয়ালি কেউ বলতে পারতেছেন না। আমরা মোটামুটি অফিস থেকে যতটুকু জানতে পারি ঠিক ততটুকুই কিন্তু আপনাদের বলার চেষ্টা করি। অফিস থেকে বলে যে নভেম্বরে ভিসা চালু হবে, কেউ বলে ডিসেম্বরে চালু হবে। আজও কিন্তু ভিসা এখনও চালু হয়নি। তবে মালদ্বীপ এম্বাসিতে আমি খোঁজ নিয়েছি এবং কি যতটুকু জানতে পারছি, তারা জানুয়ারি মাসের শুরুতেই মালদ্বীপ ভিসার যে কার্যক্রম তারা পুরোপুরিভাবে চালু করবে। এখন কতটুক সত্য তারা বলেছে এবং চালু করবে কি না এ ব্যাপারেও আমি পুরোপুরি আপনাদের গ্যারান্টি দিতে পারি না। তবে আপনারা আশা রাখেন জানুয়ারি মাসে ইনশাল্লাহ ভিসার কার্যক্রম চালু হবে। আর ভিসার কার্যক্রম চালু হলে আপনারা আসতে পারবেন। তো আর একটা কথা, সেটা না বললেই নয়, আপনারা অনেকেই ভিডিওর মধ্যে আজে বাজে কমেন্ট করেন যে ভাই আপনি তো একটা সত্য কথা বলেন না, আপনি বলেন যে নভেম্বরে চালু হবে, ডিসেম্বরে চালু হবে, কই চালু হয় না। তো আসলে ভাই এটা আমার কথা না, আমি অফিস থেকে যেভাবে শুনি ঠিক ততটুকুই আপনাদের বলার কিন্তু চেষ্টা করি। আর একটা কথা হচ্ছে, যার ভালো লাগবে না আমার ভিডিও দেখবেন না, আর যার ভালো লাগবে সে ভিডিও দেখবেন। তো ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ভিডিও, আবারও নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।